ইল বাবা, বাবরে, আমার বাটি দে। কিরে বাবরে, বাটি এত ছোট কেন?
উস্তাদ, খালি বাটি কেন, আপনার তো সবকিছু ছোট।
শালা ছোট হইলে কি হইব, শালা পাওয়ার আছে।
দেখবো না আপনার পাওয়ার। নতুন ব্যবসা পারা জীবন একটা কাস্টমারই পাইলাম না।
আরে কাস্টমার আইবো, আর কাস্টমারের ডাক কেন লাগবো? ব্যবসা কি অত সোজা নাকি? ইঁদুর মারে, তেলা পোকা মারে, লাইনে খারুইয়া মারে, তেল চূড়া মরে, কুরকুরে মরে, লেফটিনের উপরে তাইকা মরে, লাইনে খারয় সিরিয়ালে মরে। আরে তেল চূড়ার করে তেল চূড়া, তার ওতা গোষ্ঠী চূড়া, তেল চূড়া, বান্দা চূড়া, লেফটিনও তাইকা বাথরুমও তাইকা মরে, দাগ দিলে চৌকে চৌকে দেখে, ছো ছো তেল চূড়া খালি লাগাইলে মরে, দেখলে পরে মরে, সব কিছু মরে। লাইনে থাকে, সিরিয়ালে থাকে। আসেন ভাই আসেন, আমাদের তেল চূড়া লইয়ে আসেন, একটা মলম লাগাই দিলে সবগুলা শেষ হয়ে যাবে। আসেন, ডাক দিবেন, তেল চূড়া মরবে, পিঁপড়া মরবে, চালা পোকা মরবে, ঝাড়জা পোকা মরবে, সব কিছু মরবে।
হেই ওস্তাদ, এগুলো কি করতেছেন? আমরা না ইন্দুর মারা ওষুধ বেচা বন্ধ করছি আরো আগে, এখন নতুন বানামি শুরু করছি বাটি বাবা।
বাটি বাবা যার কাছে যা যা হারাইছে তাড়াতাড়ি আসেন, বাটি বাবার কাছে আসেন, ধরা পড়লে যাবেন না, আসেন। বাটি বাবা সব কিছু কাজ করে দিবে। বদনা হারাই থাকলে, সোনা হারাই থাকলে সব কিছু আছে। বাটি বাবা পু দিবে, এক পু সব কিছু সমাধান করে দিবে।
বাটি বাবা, বাটি বাবা।
বাবা বাবা, আমার তো সব শেষ হয়েছে বাবা, আমার তো আর কিচ্ছু রইল না বাবা। বাটি বাবা, একটা কিছু করেন বাবা।
ওস্তাদ, আমগো মনে কপাল খুলে গেছে, এর কোনো অমূল্য কিছু হারাইছে, হাদিয়া কিন্তু অনেক বেশি করে চাওয়া লাগবো।
শোন বাজান, তোর যত বড় জিনিসই হারিয়ে থাকুক না কেন, আমার ছোট্ট বাটিটা সবকিছু সমাধান করে দেবে।
ইল বাটি বাবা।
শোন বাজা, তোর কি জিনিস হারাইছে আমাকে বল, আমি সব সমাধান করে দেব।
বাবা, আমার তো বদনা হারাইছে বাবা।
হুমুন্দি কয় কিরা? ভাবলাম কি আর হইলো কি, সাধারণ একটা বদনা।
আরে বাবা, আপনার কাছে এটা সাধারণ বদনা হতে পারে, আমার কাছে তো এটা 7 বছরের আবেগ, যা 7 বছরে একবারও হাগি নাই।
শোন বাবা, তোর যদি অত ওই সহজ আবেগ হয়ে থাকে, তাহলে এই বদনা বার করতে গেলে আমার বাটি বাবা 700 টাকা লাগবে।
ওস্তাদ, তাহলে আমারে কত দেবেন? 700 টাকা যে নিবেন?
আমি তো উস্তাদ মানুষ, আমি নেবো 500 টাকা, তোরে দিব 200 টাকা।
আরে রাহেন, আমি কিনছি বদনা 50 টাকা, এটা আপনারে দিলাম 700 টাকা।
আরে তোর বদনাটা হারাইছে, এটা তো তোর শখের জিনিস রে, তোর মায়ার জালের জিনিস রে। এটা ছাড়া তোর জীবনে আগা হইতো না, এটা 700 টাকা দিয়ে উনি লাগবি রে।
তা ঠিকই কইছেন বাবা, আমার বদনা লাগবে, টাকা আমি 700ই দিমু, বদনা আমার লাগবে।
চিন্তা করিস না, এই বাটির দ্বারা তোর বদনা সবকিছু আমরা বের করে দিব। চল, কোন জায়গা তারাইছে বল।
তাহলে চলেন বাবা।
বাটি বাবা।
বাবা এই যে সেই জায়গা, যে জায়গার মধ্যে আমার বদনা হারিয়ে গেছে।
দে আমার বাটি। তিরিং বিরিং বিটিং, বাটি আমার রানী। কিরে কিরে, বাড়ি চলে না কেন? এখানে না পাক কেটে আছে।
আরে ওস্তাদ, আপনি খালি আমারই সন্দেহ করেন।
তাহলে তুই না পাক?
আরে বাবা, আমি তো বদনা হারাইছে পর থেকে 3 মাস ধরে তো আমি হচ্ছি নাই।
আরে অমন দিক না পাক হইলে আমার বাটি তো চলে না। এর তিন হাত দূর নিয়ে হরা। কাবাডি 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 কাবাডি।
আরে উস্তাদ, আপনি কি কাবাডি খেলতে মাইছেন? মন তো ভরেন না করে বাটি চালাবা।
বাপুর আনসাপুরে কোথায় যাস বাপুরে? হাই বাবা, দেখে যা দুটি সাপ রেখে যা। যে সাপের শিং নেই, শোক নেই, ঘাটে নাকি কাটে না, কাউকে কাটে না, মারে দুই আন্ত থেরে মেরে ডান্ডা করে দিব ঠান্ডা। বাবি বাবা ঠান্ডা। বাবা লাখ 700 টাকা লাগ গেছে, লাগ গেছে। কি বুঝলিস, কাঁচা মরিচ মাছ দিলে তোর মুটকে না ধরে। বাবরে, এখানে বাড়িতে আমার কাছে বর্ণ হয় বদনা পেয়ে গেছি। বাবরে, বদনা নল ধরে ফেলেছি, এখন টান দে।
ও মা গো, হেই ও, হেই ও।
বাবরি, এটা কি হলো?
উস্তাদ, আপনি বদনার নল না ধরে মাইনসের নল ধরে লাইছেন।
শিষ্য এখন কি করব?
আরে ওস্তাদ, কি আর করবেন, নিজের নল বাসায় দৌড় দেন না রে।
এ?
আমার বদনার কি হবে রে এবার? আমি তো জীবনে আর কি হাঁটতে পারবো না রে।